নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবের গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। আমরা আজকে কলকাতা হাইকোর্টের একটি গুরুত্বপূর্ণ এবং ঐতিহাসিক রায় বলা যেতে পারে, আবারও ঐতিহাসিক রায়। তার কারণ হচ্ছে সন্দেশখালি কাণ্ডে রাজ্য পুলিশ, মমতা ব্যানার্জির পাপ চটিচাটা পুলিশ, তারা কলকাতা হাইকোর্টের যে আইন, সেই আইনকে অবজ্ঞা করে 19টা জায়গায় আবার 144 ধারা জারি করেছিল এবং একেবারে পরিষ্কারভাবে তারা সিদ্ধান্ত নিয়েছিল যে শুভেন্দু অধিকারী, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে তারা সন্দেশখালিতে ঢুকতে দেবেন না। তাদের বক্তব্য যেটা, সেই বক্তব্য শুনলে এর থেকে বড় হাসির জিনিস আর হতে পারে না। মানে বাংলার পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তার দলদাসে যেভাবে পরিণত হয়েছে, পুলিশ থেকে শুরু করে আইনজীবী মহলের একটা অংশ যারা মমতা ব্যানার্জির পক্ষ হয়ে লড়াই করেন হাইকোর্টে, তাদেরকেও আমরা বলছি যে কোন জায়গায় পৌঁছে গেছে। আইনি লড়াই লড়ি বলে সেখানে গিয়ে যা খুশি তাই বুঝিয়ে কলকাতা হাইকোর্টকে একটা অন্যভাবে বুঝিয়ে দিয়ে একটা রায় বের করে নিয়ে আসা, এ কোন ধরনের প্রবণতা? রাজ্য সরকারের আইনজীবী তার বক্তব্য হচ্ছে যে শুভেন্দু অধিকারী সন্দেশখালিতে থাকেন না, তিনি ওখানে গিয়ে রীতিমতো মানুষকে খেপাবেন, আরও বিশৃঙ্খলা তৈরি হবে। তো সেই কারণে শুভেন্দু অধিকারীকে সেখানে যেতে দেওয়া যাবে না। এবং তার সাথে সওয়াল করতে গিয়ে তারা বলেন যে 19 জায়গায়, যে 19 জায়গায় আমরা 144 ধারা জারি করে রেখেছিলাম, সেই 144 ধারাটা আমরা কমিয়ে এনেছি। আমরা এই মুহূর্তে 15টি জায়গায় 144 ধারা জারি রেখেছি, 4টে জায়গা আপাতত শিথিল করা হয়েছে, কারণ সেখানে অনেকটা কন্ট্রোলে। কিসের কন্ট্রোল? বন্দুক দেখিয়ে, লাঠি দেখিয়ে, গোলাগুলি দেখিয়ে, নবগৃহবধূদেরকে হুমকি দেখিয়ে, ধর্ষণের হুমকি দেখিয়ে তাদেরকে চুপ করিয়ে রেখেছেন। আর তাই তারা যখন বলেছে যে ঠিক আছে আমরা চুপ থাকবো, আমরা কোনো কথা বলবো না, তাই সেই সমস্ত 4টি জায়গা থেকে আপনারা 144 ধারাকে লাগু করে দিয়েছেন। কলকাতা হাইকোর্টই তো বলেছিল যে 144 ধারা জারি করবেন কিসের জন্য, কোনো প্রয়োজন নেই 144 ধারা। কিন্তু তার সাথে এটা বলেছিল যে যেখানে যেখানে মনে হবে, যদি মনে হয় তাহলেই সেইখানে সেখানে 144 ধারা প্রয়োগ করতে পারেন। কিন্তু মমতা ব্যানার্জির শয়তানি বুদ্ধিতে, মমতা ব্যানার্জির পা চাটা পুলিশ, তারা 19টা জায়গা মানে সন্দেশখালিতে ঢোকার প্রত্যেকটা পথ 144 ধারা জারি করে রাখলো।
আর এখন কলকাতা হাইকোর্টে যেহেতু টুইস্ট দিতে হয়, নাহলে তো কলকাতা হাইকোর্ট ধরে ফেলবে। তাই রাজ্য সরকারের আইনজীবী বলছেন কি যে 19 জায়গায় আমরা জারি করেছিলাম, বাট 4 জায়গায় এখন আপাতত অনেকটা শান্তি, কোনো শান্তি নেই, সেখানেও জ্বলছে। সেখানে পুলিশ দেখিয়ে, ভয় দেখিয়ে, রীতিমতো নব গৃহবধূদেরকে ধর্ষণ করার হুমকি দেখিয়ে এই পুলিশ তাদেরকে চুপ করিয়ে রেখেছে এবং সেই 4টে জায়গাকে আপাতত শিথিল করা হয়েছে। যদিও কলকাতা হাইকোর্টে তারপরেও কিন্তু মুখ পুড়েছে রাজ্য সরকারের, বলছে যে শুভেন্দু অধিকারীকে আটকানো যাবে না, তিনি যেতে পারবেন। রাজ্য সরকারের আইনজীবীরা কি বলছেন? বলছেন যে শুভেন্দু অধিকারী সেখানে থাকেন না, বহু দূরে থাকেন সেখান থেকে, তাহলে তাকে কেন যেতে দেওয়া হবে? তিনি গেলে বাড়তি উৎসাহ হয়ে আরও বিশৃঙ্খলা তৈরি হবে। আসলে যে সমস্ত আইনজীবীরা কলকাতা হাইকোর্টে এখন লড়ছেন, তারা হয়তো তৃণমূলের সুপ্রিমো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ইতিহাসটা জানেন না যে তিনি কিভাবে লড়াই করে উঠে এসেছিলেন। তিনি যখন সিঙ্গুরে আন্দোলন করতে গেছিলেন তখন কি তার বাড়ি সিঙ্গুরে ছিল? নন্দীগ্রামে যখন তিনি আন্দোলন করছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, তখন কি নন্দীগ্রামে তার বাড়ি ছিল, নাকি সিঙ্গুরে তার দ্বিতীয় কোনো বৈবাহিক সূত্রে কোনো তার হাজব্যান্ড ছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি? সেই সূত্র ধরে তিনি সিঙ্গুরে একের পর এক আন্দোলন করেছিলেন। আসলে তারা জানেন না, যে সমস্ত আইনজীবীরা বর্তমানে লড়ছেন তারা শুধু টাকার কাছে বিক্রি হয়ে আছেন। তাই প্রকৃত সত্যকে চাপা দেওয়া তো দূরের কথা, প্রকৃত সত্য বারবার বেরিয়ে আসছে। কলকাতা হাইকোর্ট একদম পরিষ্কারভাবে বলে দিয়েছে যে শুভেন্দু অধিকারীকে যেতে দিতে হবে এবং তার সাথে একটি শর্ত দিয়ে দিয়েছেন শুভেন্দু অধিকারীকে যে আপনাকে আজকে বিকেল 3টের মধ্যে বা যেদিন যাবেন তার আগের দিন বিকেল 3টের মধ্যে আপনাকে জানিয়ে দিতে হবে যে কোথায় আপনি যাচ্ছেন এবং কখন গিয়ে সেখানে পৌঁছবেন। কিন্তু কোনোভাবে শুভেন্দু অধিকারী কেন, যে কোনো লোককেই প্রবেশ করতে দিতে হবে। কলকাতা হাইকোর্টে কিন্তু কৌশিক চন্দ্র যিনি বিচারপতি হাইকোর্টের, সেই বিচারপতি কিন্তু এই রায় কি আজকে জানিয়েছেন, এই রায়টি কিন্তু আজকে দিয়েছেন। এবং এই রায়ের ফলে এটা একটা ঐতিহাসিক রায় বলা যেতে পারে যে মমতা ব্যানার্জির শয়তানি পুলিশ যেভাবে বারবার আটকাবার চেষ্টা করছে, সেই আটকানোর থেকেই কিন্তু পথ খুলে দিচ্ছেন কলকাতা হাইকোর্ট। এবং কলকাতা হাইকোর্টের বিচারপতি কৌশিক চন্দ্র যেভাবে আজকে রাজ্য পুলিশকে কড়া বার্তা দিয়েছেন যে কেন যেতে পারবে না, আপনারা বলার কে বিশৃঙ্খলা সৃষ্টি হবে কি হবে না, কে যাবে বা কে যাবে না? আজকে যদি আমি মনে করি আমি যাব, আপনারা আমাকে আটকাতে পারেন? আটকাতে পারেন না। আমি এই পশ্চিমবঙ্গেরই একজন নাগরিক, ভারতবর্ষের নাগরিক, তাই আমার যাবার রাইট আছে। দর্শক, এই ধরনের কথা বলার পরেও তৃণমূল কংগ্রেসের সুপ্রিমোর এতটুকু লজ্জা নেই। আসলে লজ্জাহীন একজন নারী, যিনি বাংলাটাকে শেষ করে দিয়ে যাওয়ার একটা বড় চক্রান্ত রচিয়েছেন। আর সন্দেশখালি কিন্তু শেষ নয়, এই নির্বাচন হওয়ার আগে, আগামী লোকসভা থেকে আগামী বিধানসভা নির্বাচনের আগে এই রকম সন্দেশখালি বহু জায়গায় দেখতে পাবেন। দর্শক, আমরা হলফ করে বলছি, এই রকম সন্দেশখালি বহু জায়গায় দেখতে পাবেন। তাই আপনাদের সামনে আজকে কলকাতা হাইকোর্টের এই উল্লেখযোগ্য সংবাদ আপনাদের সামনে তুলে ধরলাম। দর্শক, আপনাদের যা ইচ্ছে, আপনাদের যা কমেন্ট করার ইচ্ছে, আপনারা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।